হাই, আমি সুস্মিতা। আগের কিছু ভ্লগ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কয়েকদিনের জন্য আমার বাড়িতে এসেছি। তো যেদিন এসেছি সেদিনের ভ্লগটাই শেয়ার করা হয়নি। এটা আগের দিন রাতে সব কিছু গোছানোর সময়, তো পরের দিন সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, তাই রাতেই প্যাকিং করে রেখেছিলাম। এই যে আসার ভিডিওটা করা হয়নি। তো এসে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি মায়ের হাতের মাটন কষার ফ্রাইড রাইস। এটা বরাবরই আমার ভীষণ প্রিয়, আর আমার মা না এটা ভীষণ ভালো রান্না করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে রেস্ট নেওয়ার পর বিকেলে মনে হলো একটু ঘুরে আসি। তো আজ আবার আমার বাড়িতে এসেছে আমার দিদুন। তো দিদুন কখনো সেভাবে পার্কে যায়নি, এক দুবার গিয়েছে। ভাবলাম দিদুনকেই আজ একটু পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, সঙ্গে আমার ছোট্ট বেটুটাকেও।
তো এই যে দিদা রেডি হয়ে গেছে, দাঁড়া একটা টিপ পরিয়ে দিই ছোট্ট। বাহ, এইবার বেশ ভালো লাগছে। আর আমার বেটু এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। ওর সব কিছু আমি রেডি করে রেখেছি, এখানে জামা, ব্যাগ, জুতো সব রেডি আছে। ও উঠলেই খালি ওকে এগুলো পরিয়ে ব্যাস আমরা বেরিয়ে যাব।
অনেকক্ষণ আগেই আমরা রেডি হয়ে গিয়েছি, শুধু বেটুর জন্যই ওয়েট করছিলাম যে ওর ঘুমটা ঠিকঠাক মতো হয়ে যাক, নাহলে হয়তো ওর মুডটা ভালো থাকবে না। তো এই যে এখন উঠে যাওয়ার পর ওকেও রেডি করিয়ে দিলাম।
ভালো লাগবে এই হেয়ার ব্যান্ডটা পরানো। চিরুনিটা।
আর সত্যি কথা বলতে এখন ওয়েদারটা না বাইরে একরকম আর ঘরের ভিতরে একরকম, তাই ওকে যে কী কী জামা কাপড় পরাবো বুঝতেই পারি না। আবার বেশি জামা কাপড় পরালেও ও আবার ঘেমে যায়, তাই একটা থার্মালের ওপর একটা ফ্রক পরিয়ে দিয়েছি। তো এই যে আমরা পৌঁছেও গিয়েছি, আর কত বছর পর যেই পার্কে এলাম মনে করতে পারছি না। কলেজ লাইফে যে কোনো সেলিব্রেশনে বহুবার এই পার্কে এসেছি, কিন্তু এখন আর সময় হয়েই ওঠে না। আর এখন তো বিকেল বিকেল, তাই হয়তো ফোয়ারাগুলো বন্ধ আছে। অ্যাকচুয়ালি সন্ধ্যের সময় এই ফোয়ারাগুলো থেকে এত সুন্দর দেখতে লাগে। আর এই হলো আমাদের পার্কের সেই বিখ্যাত ফোয়ারা। এখন হয়তো দেখতে এরম হয়ে গিয়েছে, কিন্তু প্রথম প্রথম দেখতে ভীষণই ভালো লাগতো। আর আমাদের জেলার এরম কোনো মানুষ ছিল না যেই ফোয়ারার সামনে ফটো তুলে ফেসবুকে পোস্ট করেনি। তো যাই হোক, বাবুকে নিয়ে এখন চলে এসেছি একটু প্লেইং সেকশনে, একটু ওকে এইভাবে দোল খাওয়াই। আর এগুলো সবই তো এখন ওর জীবনের নতুন অভিজ্ঞতা। আর এই ছোট ছোট জিনিসগুলোতে যখন ও খুশি হয়ে যায়, সেটা দেখে আমার মনটা যে কি ভালো লাগে সেটা আর কি বলবো। তবে এটা তার বেশিক্ষণ রাখিনি, এইভাবে ওকে একদিক থেকে দোল খাওয়াতে বেশ কষ্টই হচ্ছিল। ভাবলাম সামনে কিছু বাচ্চাদের রাইডস আছে, ওকে ওগুলোতেই ওঠাই, তাতে হয়তো ও বেশি খুশি হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটাই বাচ্চাদের সব রাইডসে ভর্তি। কিন্তু ও যে কোনটাতে বসতে পারবে সেটাই আমরা বুঝতে পারছি না। আর ও তো সব কিছু দেখে বেশ খুশি, এটা ওটা দেখিয়ে দিচ্ছে ওঠার জন্য। অবশেষে ওর মিমি এই স্লিপার থেকেই ওকে সামান্য একটু উঠিয়ে বসিয়ে দিয়েছিল। এরপরেই মাম্মামের ওঠার জন্য একটা দারুণ রাইড পেয়েছিলাম, আর এটাতে উঠেও না ও দারুণ খুশি ছিল। কিছুক্ষণ তোর মিমি ওকে ঘুরিয়েছে, তারপর ভাবলাম আমিও একটু ঘোরাই। বেটুকে এতক্ষণ টুপি পরিয়ে রেখেছিলাম, কিন্তু তারপর দেখছি ওর গা ঘেমে যাচ্ছে, তাই ভাবলাম টুপিটা খুলে দিই, এতে ও হয়তো একটু আরাম পাবে, কারণ এখনও সূর্যের আলো কিন্তু একদম কড়া রয়েছে।
চলো ঘোরো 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 ঘোরো।
ঘোরো ঘোরো ঘোরো। কোথায় তো হবে না, এটা নোংরা তো। তো একটু ছবি তুলতে।
ইচ্ছে ছিল বেটুটাকে সিংহের ওপর বসিয়ে ছবি তুলবো, কিন্তু সেটা আর করতে পারলাম না। প্রচুর নোংরা জমেছিল, তাছাড়া ওখানে অনেক জায়গায় ভাঙা ভাঙা ছিল, তাই সেখানে না বসে চলে এসেছি আমরা দোলনায়। এটা তো আমাদের দুজনেরই সব থেকে প্রিয়। আর সারা দিনের জার্নিতে শরীরটা এতই ক্লান্ত ছিল, দোলনাতে বসে না মনে হচ্ছে আর একটু বসি। দিন শেষে হাত পাগুলো মনে হচ্ছে এতক্ষণ একটু রেস্ট পেল।
কোথায়
আমি তো বেশ অনেকক্ষণই দোল খেলাম, এরপর মাকে বললাম তুমিও একটু বসো। মা তো উঠতেই চাইছিল না, প্রথম দিকে বেশ ভয় পাচ্ছিল, তো এই সুযোগেই মায়ের বেশ কয়েকটা ফটো আমি তুলে দিয়েছি। যখন পার্কে এলাম সূর্যের তাপটা কত কড়া ছিল, আর এরই মধ্যে সূর্য ডুবতে বসেছে, আর এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর এই দেখো আমার দিদুন একাই বসে আছে। অ্যাকচুয়ালি বয়স হয়েছে, এখন আর না আগের মতো হেঁটে বেড়াতে পারে না, তাই বললাম এক জায়গায় তুমি চুপ হয়ে বসো, আমরা একটু দোল খেয়েই তোমার কাছে আসি। এত তাড়াহুড়ো আর সবকিছু রাইডসে উঠতে গিয়ে সবাই মিলে যে একটা ফটো তুলবো সেটাই আর হয়নি। আর দেখো দিদুনের কোলে আমার মেয়েকে বসিয়েছি, আমার মেয়ের কত ভাগ্য বলো তো, এ তার মায়ের দিদুনের কোলে বসে রয়েছে। আর এই যে এখানে আমরা চার জেনারেশন, মানে আমার দিদা, তারপর আমার মা, তারপর আমি, আর তারপর আমার বেটু। আর এই মুহূর্তগুলোই না আমার জীবনের এক একটা মূল্যবান স্মৃতি। বেটু যখন বড় হবে ওকে এগুলো সব দেখাবো। আর পার্কে এলে সময়টা যে কি করে তাড়াতাড়ি চলে যায় বুঝতেই পারি না। পার্কটা কিন্তু বেশ বড়, এর মাঝে এক সাইড ঘুরেছি মাত্র, তাই সন্ধে হতে চলেছে। আজ হয়তো আর অন্য দিকগুলো ঘোরাই হবে না।
ভয় দেখাচ্ছ কেন তুমি?
তবে যাকে আনন্দ দেওয়ার জন্য পার্কে নিয়ে এসেছি তার সাথে যদি কিছু অ্যাক্টিভিটি না করি তাহলে কেমন করে হয়। আর আমার ছোট্ট বেটু বয়সে ছোট হলে কি হবে, ও কিন্তু সব কিছু বোঝে। আর এইসব জিনিসে যে ও এত আনন্দ পায়, ওর মুখটা দেখলেই না আমার মনটা খুশি হয়ে যায়। এই অল্প একটু সময়ের মধ্যেই ওকে যেখানে যেখানে পেরেছি সেখানে নিয়ে গিয়ে ছোটোখাটো কিছু করিয়েছি। আর আজ তো প্রথমবার ওকে রেল লাইন দেখাচ্ছি, যদিও ওটা পার্কের টয় ট্রেন, তাও এইভাবে তো কখনো রেল লাইন দেখেইনি। আর এটার উপর দিয়ে হাঁটতে আমার যে কি ভালো লাগছিল, মনে হচ্ছে হয়তো দার্জিলিংয়েই চলে এসেছি। দার্জিলিংয়ের কথা বলতেই মনে পড়ে গেল সেই যে কবে লাস্ট ঘুরে এসেছি, আর এখন তো বেটুটা বড় হওয়ার অপেক্ষা। যাই হোক, মা আর দিদা তো অনেকটা আগিয়ে গিয়েছে, দিদা না কিছুতেই আর দাঁড়িয়ে থাকতে পারে না এখন। আসলে বয়সটাও তো কম হলো না, আর মায়েরও নাকি আর বেশিক্ষণ শরীর ভালো লাগছিল না, তাই ভাবলাম এবার বেরোনো যাক। পর আবার এখান থেকে আরেক জায়গায় যাওয়ার আছে, কিন্তু এরই মাঝে একটা দুর্ঘটনা, বেটুর ডাইপার লিক হয়ে গিয়েছে। আর ওকে আমি দুটো প্যান্ট পরিয়ে নিয়ে এসেছিলাম, তাই সাথে আর কোনো এক্সট্রা প্যান্ট নিয়ে আসিনি, যেটা আমার একদমই ভুল ছিল।
পর পড়ে গেলাম মহা চিন্তায় যে কি করে ওকে বাড়ি নিয়ে যাবো এই ঠান্ডায়। যাই হোক, কাছাকাছি দোকান ছিল, বোন কিনেও নিয়েছে ড্রেস। তো এই যেখানে একটা সুন্দর ফোয়ারায় আমাদের আইকনিক ফটোটা যদি সবাই মিলে না তুলি তাহলে আর কি করে হয়। আমাদের তো রয়েছেই অনেক ছোটোবেলার, তাই ভাবলাম দিদুন আর মাকে সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে দিই। আর তার সাথে আমার বেটুকে বাদ রাখলে হয় কি করে। আর সবাইকে ফটো তুলে দিতে দিতে মামামের সাথে আমারই কোনো আর ভালো ফটো নেই। তো যাই হোক, এখন বাকি ফোয়ারাগুলো এখানে চালিয়েছে, চলো এগুলো দেখতে দেখতে এখান থেকে বেরিয়ে যাই। আর আমার ছোট্ট মামামটা না এসব জল দেখে ভীষণই খুশি হয়েছে। তো এই যে এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন যাব আমরা একটু খেতে। মানে আমার বোন খেয়ে আসেনি, ওর আজ আবার ভেজ, তো ওর জন্য এসেছি একটা ভেজ রেস্টুরেন্টে। ঠিক ভেজ বলবো না, এখানে নন ভেজও পাওয়া যায়, তবে ভেজের মধ্যেও বেশ কিছু আইটেম পাওয়া যায়। বাইরে তো ছিল ভীষণই ঠান্ডা, কিন্তু এখানে ভেতরে ঢুকতেই পুরো গরম লাগছে। এদিকে বেটু ঘেমেও যাচ্ছে, আর ওর ড্রেসটাও সেই মুহূর্তে আমি চেঞ্জ করতে পারছি না। তো এই যে এরই মাঝে এখন শুধু অপেক্ষা কখন আমাদের খাবার এসে পৌঁছয়। আর বেটুর পাপা তো আজ আমাদের দিয়েই বাড়ি ফিরে গিয়েছে, আর ও অনেকক্ষণ থেকে পাপাকে দেখেনি, তাই ভাবলাম একবার ওকে ভিডিও কলে পাপাকে দেখিয়ে দিই। বেশ অনেকটাই টাইম আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, তারপরে এই যে অবশেষে আমাদের খাবার এসে পৌঁছলো। তো প্রথমে নিয়েছিলাম ছোলে ভাটুরে, এটা দুটোই নিয়েছিলাম। তো আমাদের বাকি খাবারগুলো এত দেরিতে সার্ভ করেছিল যে আমাদের ভীষণই প্রবলেম হয়েছিল। বেটুর নিজের খাবার খেতে ভালো লাগে না ঠিকই, কিন্তু আমার সব খাবার ওর পছন্দের, তাই বারবার দেখিয়ে দিচ্ছিল এখান থেকে ও খাবে। ভাবলাম একটু আধটু ওকে টেস্ট করাই, বাইরের খাবারের সাথে ধীরে ধীরে ও পরিচিত হোক।
আর কি আসবে? ধোসা আসবে একটা, চাউমিন খাও। জলটা দাও আমার মেয়েকে একটু দিই। বললে আর কি বলবো? কাঁদবে এবার কিন্তু। ওঠো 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 ওঠো।
আর এরপর চলে এলো আমার অর্ডার করা ভেজ নুডলস। মানে রেস্টুরেন্টে গিয়ে এই নুডলসটা খেতে যে আমি কী ভালোবাসি, আমার ভীষণই পছন্দের খাবার এটা। আর বাবু বারবারই এটা খেতে চাইছিল। তো যাই হোক, আমরা বাড়িতেও এসে পৌঁছে গিয়েছি। আর আমার ভ্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে সকলের সাথে পরে কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।